আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। গভীর রাত কাওয়ার আগে উঠছি। আজকে তো টুর্নামেন্ট সবাই জানেন, কইছিলাম আগে, সবাই দোয়া রেখেন এক পিস হইলেও যাতে আয়। জানেন যে একেবারে বোবা পাল্লা, মানে বোবার মাইর দিতেছি, কি আছে কপালে আল্লাহ পাক ভালো জানে। সবার কাছে দোয়ার দরখাস্ত, একটা বিশ্বাস, তাওয়াক্কুল তো আল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস করে দিতেছি। জানি যে আল্লাহ পাক বান্দার মন নিরাশ করবো না ইনশাল্লাহ, কারণ এবার বহুত ঝড়ঝাপটা গেছে, আশা অনুরূপের বাইরে ঝড়ঝাপটা গেছে। এখানে আমার কবুতর আছে, এক বড় ভাইয়ের কবুতর আছে, দুজন এক লগে দিতেছি। আপনারা আঙ্গ উভয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক বরকত দেয়। আমি বিমানের অপেক্ষা করতেছি, বিমানটা আইলেই রওনা দিব ইনশাল্লাহ। পর্যায়ক্রমে যা যা হয় না হয় আপডেট দিব ইনশাল্লাহ। সবাই দোয়া রেখেন। আসসালামু আলাইকুম, দেখা হইতেছে সামনে। আসসালামু আলাইকুম। আজ মাত্র চলে এলাম, যদি কবুতর সিল হইতেছে। এই যে আরো যারা ভাই ব্রাদার অংশগ্রহণ করছেন তাদের খাঁচাগুলোর দিকে কবুতর ওদিকে সিল হইতেছে। আমি একটু চিত্র দেখাই আপনাদের।
ওই যে খাতা দিয়ে লোকে যাচ্ছে।
ঢাকা সিটি পিজন ক্লাব বলছিল।
হ্যাঁ, 290 পিস।
290। আচ্ছা আসেন ভাই, আসেন। হ্যালো,
সিলের কার্যক্রম হইতেছে,
57 মাত্র ফোন দিলাম তো।
ট্যাগ লাগানো হইল, সিল।
বলেন ভাই। হ্যাঁ ভাই, আসেন ভাই, সিরিয়াল
এই এখন আমগুলো সিরিয়াল আসলে ইনশাল্লাহ আমরা করুম। এই যে আমাদের গুলা,
আওয়াল
এই তো প্রথম অবস্থা,
অবস্থা কি করছে ভাই?
সমস্যা নেই।
এক পাউট হয়, হ্যাঁ আগে কতটা ভালো করে ধরেন ভাই, এই ওই সিরিয়াল আসেন ভাই।
আগে পাঁচটা
এক পাউটা দশ ভাই, এই খাঁচা দেন, এদিক দেন।
সিরিয়ালে কার কাছে আন গইছো?
আর ভাঙা মোড়
প্রথম অবস্থা বাইরটা করা হইতেছে।
আসেন আসেন আসেন।
আঙ্গটাই তো দাম
ভাই ফোনটা দিই ভাই, নাই তো আমার কত পাই দেন ভাই।
সবার কাছে দেওয়ার দরকার। আমাদের কবুতরগুলো ট্যাগ হইতেছে, তারপর সিল।
9 নাম্বার।
দুইটা লইছিলাম না সিরিয়াল
তিনজন। নাম কি?
নামটা জামি, 8 নম্বর।
জামিল আর হলো একিন। একিন 9, জামিল 8। এটা কোন, এটা এখানে কি 10টা?
9 নম্বরটা, 9 নম্বর।
এটা কি 9 নম্বরে?
এটা 9 নম্বর।
9 নম্বরে একিন না?
9 নম্বর ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওই ভাই আপনি কই? কই আপনি?
আশিক ভাই, আশিক ভাই।
কয়টা এটা? তিনটা আছে না?
ঠিকঠাক।
এটা হলো চারটা।
এটা হলো চারটা। এবার সাদা ট্যাগ করছে।
না না, সাদা টেক না ভাই, ইয়া টেক আছে এটা।
কবুতর পুরো ধরো।
মানে যার ইয়ে যেটা পরে আর কি,
আপনি বেশিরভাগই নীল টেক।
বুঝতে পারি না। গেছে বছর তো এই কালারটা ছিল না, কি করে ব্লুটা,
হ্যাঁ, বেশিরভাগই নীল টেক।
তো দেখতে বেশি।
কই সাদা? ওই যে ওটা কি দেখতেছেন? আপনি 30-এর নিচে আছে ইয়া টেক।
ওই তো পাঁচ আঙ্গুলা কপাল জায়গা আবার সাদাটা পড়ছে।
ভাই সাদাটা ভালো না।
ফ্রেশ।
নাম বানাই, নাম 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 থাকি
ক্যামেরাটা দিকে শো করেন তো ভাই সিলটা। তো সবাই দোয়া রেখেন যাতে আল্লাহ বরকত দেয়।
ভাই, সুলতান ভাই। হ্যাঁ, এই ভাই অনেক তো বাসায় যেতে হবে।
হ্যাঁ,
ভাই আমি হ্যাঁ বুয়া দিন পারমার।
একটা বোধ ভাই পায়ে সমস্যা না ভাই,
ওর জন্মগত এটা।
মানে বুঝছি।
হ্যাঁ দাদা,
ময়লা হয়ে গেছে ভাবছেন।
হ্যাঁ দেন ভাই দেন।
হ্যালো, মাঠে কই তুমি? মাঠে মাঠে।
আলহামদুলিল্লাহ। Sultan Pigeon Loft এর প্রথম কবুতর সিল করে এলো।
বাবা এটা আপনি মোবাইল ভালো হয়েছে, এই দুটা কি আপনি বলেছেন?
সেটা দেন তো
তিনটা হয়েছে ভাই, তিনটা।
তিনটা হয়েছে।
ভাই কই আপনি এখানে?
এটা ভাই।
পরে 20 দিলে দেখি 10,000 থাকলে তাও 5,000।
আপনাদের এটা মারছো ভাইয়া?
এরকম এই যে এটা আমার হয়েছে, এটা আমার হয়েছে।
এই যে ভাই,
হাই হাই ভাই, ভিডিও করবেন।
একটা কোনটা ভাইয়া?
একটা
আর একটা এই যে কোনারটা বুঝি খাকি র্যাকেটটা,
এই যে এটা মনে হয়।
ঐতিহাসিক কবুতরটাই।
আসেন ভাই, পরের খাঁচা দেন।
ভাই বামে বয় না ভাই?
আপনার এই যে
ওই সব জায়গায় বহে, আবার সব অনেক জায়গায় বহে না, ওর কিছু নির্দিষ্ট জায়গা আছে বাড়ির ভিতরে, ওই ওই জায়গা ছাড়া বহে না।
45 44। ওয়ালাইকুম আসসালাম ভাই, কই আপনি ভাই?
ওই একটা টাইগার লিপ দাও। রাকিব।
আলহামদুলিল্লাহ ভাই, টাই টাই মারবো।
আচ্ছা টাইম হয়ে গেছে,
ডিউ আছে।
এমনি ভাই না ভাই, এমনি ভাই।
আসিফ ভাই এটা উপরে উঠাই দেন, লগো মাথায় লাগবো কয়টাটা,
ভাই 8 নম্বরটা চেক দেন তো।
ওই তাই ফোন দেওয়া হইছে?
এই সাব্বির, এই
ফোন দেওয়া হইলে ওদিক যাও, খাঁচার সামনে যাও গা।
নিচেরটা লাগায়া।
আর কয়জন আছে? এই যে একটা বিষয়।
সবাই দোয়া রেখেন, ইনশাল্লাহ আবার দেখা হইব।
ভাই ভাই যে যে সিনেমায় নাই ভাই, আপনি মারছেন? আপনি
আসসালামু আলাইকুম। এই যে আবার একটু আইলাম, আপনি বলে একটু ভিডিওটা শেয়ার করি। এই যে মাঠটা অনেক সুন্দর, গেছে বছর আমি আইছিলাম, খুব ভালো লাগছিল। এর লেগে বিশেষ করে বিশ্বাস করেন এই পরিবেশটা লেগে আমি আবার আইছি। পরিবেশটা ফার্স্ট ক্লাস একটা পরিবেশ, এলে খুব ভালো লাগে, সুন্দর সবাই। আলহামদুলিল্লাহ আমারটার ই হয়ে গেছে, আমারটা ওই ভাইয়ের সিল হয়ে গেছে, ট্যাগ হয়ে গেছে, বাকি সবাই করতেছে। আসেন দেখাই এক এক কইরা কার কি অবস্থা। এই যে গাবতলা, না গাবতলা না, এটা কি কিছু তো একটা তলা, তলার নাম আমি জানি না, একটা গাছ তো, গাছের নাম কয়ে পারি না, গাছের নাম কি। যে এদিকে সিলট্যাগ চলতেছে, সবাই সিলট্যাগ করতেছে সুন্দর করে। আমার এক ভাই আইছে, এর গুলা সিলট্যাগ করতেছিল একটু আগে, এর পায়ের মধ্যে একটা ফিক্স টাকা ছিল, ওগুলা পায়ে কাটলাম। এখানে মোটামুটি বাকি সবারই হয়ে গেছে। এই যে অন্য সবার কবুতর গুলা, কবুতর মতো যা আছে মোটামুটি সবারই আলহামদুলিল্লাহ কাজ কাম খুব ভালোই চলতেছে। আর এই যে আঙ্গগুলো এদিকে,
আমি কাতার
আপনার কাছে অনুরোধ, দোয়া করেন প্রত্যেকটা মানুষের লেগা যারা যারা দিকে কবুতর দিচ্ছে, আল্লাহ পাক যাতে সবার মনের নেক আশাগুলো পূরণ করে। আর আমার লেগা দোয়া করেন, আমি এই রোডে একবারও ঢুকি নেই গা, একটা হইলেও যাতে আহে, এই দোয়াটা কইরেন আমার লেগা, যদি একটা কবুতর হইলো আমার আহে। আমি চিন্তায় আছি,
তুই তো যাস নাই, তুই কেমনে চিনবি? মামা এসে না গেছে, চিনবি না বাইরে।
কারণ এইটা হইলো খুব আশা আকাঙ্ক্ষা। আর ওই ওর যে ক্লাবের যে সভাপতি সুপ্ত ছেলেটা মাশাআল্লাহ খুব ভালো, খুব ভালো ছেলেটা। ওর কথায় আমি আরো আইছি, কয় ভাই সবসময় খেলেন, এই বছর আয়েন। আমি কই, আচ্ছা ভাই ইনশাআল্লাহ তেমনই লেগা আইলাম, কই যা আছে কপালে। এদিকে আরো সব বাইরে আছে, সবাই লেগে দোয়া করেন আল্লাহ পাক যাতে উত্তম একটা ফায়সালা করে, উত্তম একটা বরকত দেয়।
আগে না একটা চুল আছে, পুরা ভাই 1 থেকে 30 পর্যন্ত এক ছিল, বুঝছেন? একটা
তো ইনশাআল্লাহ আবার নামাজ পড়ুম, নামাজ পড়া পরে দেখা হইব। আর যদি আগে দিয়ে একটা ক্লিপ লেবার ইনশাআল্লাহ লমনি, দোয়া রেখেন। আসসালামু আলাইকুম। নামাজ পড়া বাইরে এলাম, আকাশটা পরিষ্কার হয়ে গেছে। এখন অনেক আইতাছে, মোটামুটি সিলমিল করবার। চা খাইলাম, চা খাই দিয়ে একটু মাঠের দিকে যাই, দিই মাঠের কি অবস্থা। এখন আপনাকে হাঁটতে হাঁটতে বেরিয়েছি, রাস্তাঘাট পরিষ্কার মেলা, মোটামুটি আকাশটা ভালো ক্লিয়ার আছে। আমি খেতে যত লাগে, আমি তো গেছে বছরও খেলছিলাম। সব হইলো খাঁচারি থাকে, বাস আহে, বাস হইলো মরে থাকে, সবার যার যার হাতে খাঁচা থাকে, সবাই কয়েদি রকম খাঁচাগুলো হাতে দিয়ে দেয়। তাহলে কয়েদি রকম সিরিয়াল ধরে আমরা হাঁটতে হাঁটতে বাসে উঠি। তো এবার তো পার্টিসিপেট বেশি, হয়তো কবুতর লেগে একটা আলাদা পিক আপ থাকতে পারে, আছে কিনা আমি জানি না। এটা হলো আমার মনের একটা ই হইলো আর কি। জানি আমি খাঁচার উপরে একটা খাঁচা রাখছি, সুন্দর ছায়া খাঁচাটা বেতন দেই নেই, এখন দেখলাম খাঁচকে জানি খাঁচা রাখছি।
তাইলাম এই হলো অবস্থা, অবস্থা পুরা বীর গুলিস্তানের ভিড়টা লেগে রয়েছে। ওই যে ভাই সিলট্যাগ করতেছে, প্রায় মোটামুটি সবকিছু হয়েছে।
কতগুলো আছে ভাই?
দোয়া রেখেন আল্লাহ পাক যাতে সবাই বরকত দেয়। জনসংখ্যাও বাড়ছে, জনগণও বাড়ছে, সবকিছুই বাড়ছে। পুরা সবাই যার যার মতো করে নিজে নিজের প্রস্তুতি নিছে। একদল এনে কিছু মানুষ আমি একটু ট্যাগিং দেখাই, যারা করে একটু দেখাই আপনাদের।
একদম ভাই সব পাঠাই দিতাম, তারপরে আর কবুতর কাউন্ট করুন পরের দিন।
ইনশাল্লাহ যাওয়ার টাইম আবার একটা আপডেট দিবনি, যখন যাবো তখন আবার ইনশাল্লাহ একটা আপডেট দিবনি, তারপর ডাইরেক্ট ইনশাল্লাহ স্পটে দেখা হইব। এই যে যে কথাটা একটু আগে কইলাম, কয়া দিলাম সবাই গেতাছে যার যার হাতে আমল নামা লয়া, এই আঙ্গ হাতে আঙ্গ আমল নামা, আর ওই যে যার যার হাতে তার তার আমল নামা লয়া গেতাছে। পিছে আরো বহুত মানুষ আছে, দোয়া করেন যাতে আল্লাহ পাক বরকত দেয়, ঠিকঠাক যাতে সব পৌঁছায় বাড়ি। ওই যে সবাই এক এক করে হাঁটতাছে গেতাছে। এমনি এমনি ধরেন তুমি, এই এমনি। এই যে বাইরে ভাই আমল নামা লেখা রয়েছে। ঠিক আছে, সুন্দর করে যাই।
কবুতর সাইরে কি করবো?
কি এর কি ফালে জানি। একজন জিগাইলো কবুতর ছেড়ে কি করবো, কইলাম কি এর কি ফালাইবো জানি। এলা যে বোঝার বুঝালন, যে না বোঝার বুঝেন না। যে না বুঝবেন উনি বুঝবেন আপনি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, আর যে বুঝার যাবেন ওই বুঝবেন আপনার ভিতরে ঝামেলা আছে। এই যে হ্যাঁ মানুষ বেশি না, এই যে যাই আগে গাড়ি উঠে তারপর বাকিরা যাই। আসসালামু আলাইকুম।
মাত্র বাস উঠলাম। এই যে খাঁচা, এই আঙ্গুর খাঁচাগুলো আবার পিছে পর্যায়ক্রমে লাইনে রাখা হয়েছে। আর এই যে অবস্থান হাতে ফর্ম হয়ে রয়েছে। ইনশাল্লাহ বাস এখনো ছাড়ে নাই, যে সময় ছাড়বে সময় আবার আপডেট দিব মনে। এই মাত্র বাসটা ছাড়া হইল, সবাই স্পটের দিকে গেছে। দোয়া রেখেন আল্লাহ পাক যাতে বরকত দেয়। আর ইনশাল্লাহ স্পটে যায় আবার দেখা হইতেছে। এখন একটু যাই। আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমাদের স্পট, এটা খুব সুন্দর একটি স্পট। সূর্য উঠে গেছে গা। সবাই যার যার অবস্থান নিয়ে নিছেন জায়গার। এই যে বাইরে আছেন, এই যে বাইরে আছেন। ভাই যদি একটু পরিচয়টা দিতেন, কোথা থেকে আসছেন?
ভাই লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে আসছেন। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি বাইর কবুতর যাতে ঠিকঠাক বাসায় চলে যায়। যাক আলহামদুলিল্লাহ সবাই আছে। এই যে আমাদের এক ভাই, ভাই যদি পরিচয়টা দিতেন, কোথা থেকে আসছেন,
ভাই আমি লালবাগ হাজিগঞ্জ থেকে আসছি, মোহাম্মদ বিশাল।
ভাইয়ের নামটা যদি বলতেন। যাক সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাইয়ের কবুতরগুলো ঠিকঠাক বাসায় চলে যায়।
ইনশাল্লাহ।
আর এখানে এলো বাকি সবাই আছে আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর আঙ্গো জিঞ্জির আরো বহুত জন আছে, যার যার স্পট। ভাই যদি একটু পরিচয় দেন নিজের, ভালোই তো। যাক সবাই ভাই লেগে দোয়া করবেন যাতে কবুতরগুলো ঠিকঠাক ভাইয়ের বাসায় চলে যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, যদি একটু পরিচয়টা দেন ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাইয়া কি অবস্থা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, কবুতর গুলা যেন আল্লাহর রহমতে সহি সালামতে সবাই কবুতর গুলা ঘরে ঢুকে, আমরা চাই যাতে সবার ঘর কবুতর গুলা ঘর লাগে।
ভাই বান্দা তো আপনার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভাইয়ের মুখের জবানের উপরে বরকত দান করুক।
আমিন আমিন।
যাই হোক, এটাও গাই যাই, এদিকে সবাই আছে, যার যার কবুতর নিয়ে সে সে অবস্থান করতেছে। এই যে সবাই আছে, একটু ওই সাইডে যাই। মোটামুটি নিচে অনেকে অবস্থান করছেন, যার যেমনি ইচ্ছা যার যেমনি মন চায় অমনি করেই সবাই যার যার জায়গা নিছেন। এই যে এক ভাই, ভাই যদি একটু পরিচয়টা দিতেন।
আমার বাসা হলো কামরাঙ্গীরচরে।
ভাই আসছে কামরাঙ্গীচর থেকে, ভাইয়ের নামটা বলেন।
ওসমান।
যাক ভাই হলো আমার মিতা, আমার নাম ওসমান। যাই হোক সবাই ভাইয়ের কবুতরগুলো লেগে দোয়া করেন যাতে কবুতরগুলো ঠিকঠাক বাসায় চলে যায়।
ওই ভাই সবাই একটু কবুতর উঠাই দিবেন ভাই।
প্রায় মোটামুটি কবুতর কবুতর ছাড় সব। সুপ্ত সুপ্ত কও কিছু একটা কও ক্লাবের বিষয়, টুর্নামেন্টের ইয়ে কও।
জি আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা সিটি পিজন ক্লাবের আজকে 40 কিলোমিটার মাওয়া রোড টুর্নামেন্ট, তো সবাই দোয়া করবেন।
আচ্ছা যাই হোক, কবুতর কবুতর ছেড়ে সবাই ছেড়ে দিয়ে যায় আলহামদুলিল্লাহ। খুলে না, আস্তে ধীরেই খুলে। এই যে আমাদের কবুতর গুলা, সবাই দোয়া করেন। এই যে এক বিশাল চাকলা, এই যে আমাদেরকে এখনো বাইর হয়নি গে। এই দেখেন এক বিশাল চাকলা, সবারই আশা আশা আকাঙ্ক্ষার মধ্যে চাকলা দেখার। কি সুন্দর মাশাআল্লাহ। এই যে কবুতর উঠে গেল গা, আলহামদুলিল্লাহ। সুন্দর করে চলে গেছে। সবাই দোয়া রেখেন যাতে আল্লাহ পাক সবার কবুতর গুলা ঠিকঠাক যার যার বাসায় পৌঁছে দেয়। ইনশাল্লাহ বাসায় যাওয়ার আপডেট দিব, দোয়া করেন যাতে কবুতর গুলা বাসায় যায়। আলহামদুলিল্লাহ বাসায় এলাম, বাসায় দিয়ে ওই যে আমার যে কবুতরটা আমি ল্যাংড়া কই, ওই কবুতরটা আমার আয় বয়ে রয়েছে। সবই আল্লাহ পাকের রহমত। আর আপনি দোয়া দোয়া করেন যে বাকি সব কবুতর গুলো যাতে ঠিকঠাক চলে আসে ইনশাল্লাহ। আমি শেষে।